এই হাবিব, হাবিব মাছ নিয়ে আয়, এই পাশে ডাল। হ্যাঁ সোজা সোজা দাঁড়া, আমি ওই পাশে যাইনি। এই দেখেন মাছ, প্রচুর জুরো মাছ। জুরো মাছ থেকে পুঁটি মাছ থেকে আপনার মায়া মাছগুলো আলাদা করার একটা নিনজা টেকনিক, যেগুলো হয়তো এর আগে কখনো দেখেননি। প্রচণ্ড একটা সুন্দর টেকনিক, অবাক হয়ে যাবেন যে কিভাবে এগুলো করছে। দেখেন উপরে একটু পাড়ান জায়গা, বুঝছেন, পাড়ান জায়গা ঢেলে দিলে মশা নেটের উপর আপনার নিজে নিজে লাফাতে লাফাতে পুঁটি মাছগুলো ও সব নিচে চলে যাবে। আর অবশ্যই সময় মায়া মাছ তো অত একটু নর্মাল মাছ, ওগুলো লাফাতে পারে না, খুব সহজে উপরে থেকে যাবে আর পুঁটি মাছগুলো নিচে নেমে যাবে। একদম সহজ একটি টেকনিক। আপনারা যখন অতিরিক্ত মাছ হয়ে যাবে ঝুরু মাছ, তখন এই পদ্ধতিতে মাছগুলো বাছাই করবেন।